ভরণ পোষণের দাবিতে ফরিদপুরে ছেলের বিরুদ্ধে করা মায়ের মামলা আমলে নিয়েছেন আদালত। এরই মধ্যে সমন জারি করা হয়েছে। 23শে মে আদালতে হাজিরের নির্দেশ দেওয়া হয়েছে ছেলে মধুকে। আইনের আশ্রয় নেওয়া মা জহুরা বেগম আর বাবা পাঁচু সরকারের পাশে থাকার আশ্বাস দিয়েছে জেলা সমাজসেবা অধিদপ্তর।
এখন আমি কই যাব, কই কি করব? ওখানে দুই দিনকের জন্য খাবার দিবে, আবার শেষে কবে যে দেবে না, সেসব আমরা আবার কোথায় যাব?
যাকে গর্ভে ধারণ করেছিলেন, আগলে রেখেছিলেন পরম মমতায়, সেই সন্তানের বিরুদ্ধেই মায়ের এত রাগ অভিমান। মধুখালীর ব্যাসদী গ্রামের দম্পতি জহুরা বেগম ও পাঁচু সরকার তাদের দায়িত্ব নেয়ার কথা বলে 2011 সালে বসতঘর লিখে নেয় ছোট ছেলে মধু। এরপর দেখভাল না করে তাড়িয়ে দেয় সে। সম্প্রতি পোশাক শ্রমিক ছেলের কাছে প্রতিদিন 100 টাকা করে দেয়ার আকুতি জানায় তারা। তাতেও রাজি না হওয়ায় এক বুক কষ্ট নিয়ে পিতামাতা ভরণপোষণ আইনে ছেলের বিরুদ্ধে মামলা করেন হতভাগা মা।
উলা আমার নিজের বাড়ির থেকে খেদাই দিচ্ছে, এই জন্য আমি বাধ্য হয়ে আমি মামলা করবার বাধ্য হয়েছি। আমি এখন থাকবো কোথায়?
রাত দুটো খেতে দিচ্ছে, কয়ে বাড়ি পেট পাড়ায় বাড়ি বাড়ি করে ফেলাবে।
জহুরা বেগমের আর্জি মামলা আমলে নিয়েছেন বিচারকও। মধুর প্রতি সমনও জারি করা হয়েছে। তাকে 23 মে আদালতে হাজিরের নির্দেশ দিয়েছেন আদালত।
আদালত সন্তুষ্ট হয়ে সেখানে আসামির প্রতি সমন দিয়েছে। আশা করি এই আইনের সর্বোচ্চ প্রতিকার আমার ক্লায়েন্ট পাবে।
ছেলের এমন আচরণে হতবাক সবাই। জহুরা পাঁচু দম্পতিকে তাই সব ধরনের আইনি সহায়তার ঘোষণা দিয়েছে বেসরকারি একটি সংস্থা।
বাবা মাকে ভুলে যাওয়া এটার মতো অমানবিক আমি মনে করি, শুধুমাত্র একজন আইনজীবী নয়, একজন মা হিসাবে আমি মনে করি এটা অবশ্যই উচিত নয়।
এ ঘটনায় নিন্দা জানিয়েছে জেলা সমাজসেবা অধিদপ্তরও, দিয়েছে পাশে থাকার আশ্বাস।
তাকে শান্তিনিবাসে নিয়ে আসার জন্য আমরা তাকে প্রস্তাবনা দিয়েছি। যদি সে বিষয়টা ভেবে দেখছে, যদি সে আমাদের শান্তিনিবাসে আসে তাহলে সেক্ষেত্রে আমরা তার ভরণ পোষণ এবং একই সাথে তার স্বাস্থ্যসেবা সহ সব ধরনের দায়িত্ব আমরা নিব।
তিন সন্তানের মধ্যে বড় ছেলে বাড়ি ছাড়া। বর্তমানে একমাত্র মেয়ের শ্বশুর বাড়িতে কোনো মতে মাথা গোঁজার ঠাঁই হয়েছে হতভাগা বাবা মার।
এই জায়গাতে আমরা কেস করছি, যদি কেসটা আমাকে রায় দেয়।
ওবায়দুর রহমান, যমুনা নিউজ।